হ্যালো গাইস, চলে আসলাম আজকে দুপুরে খাওয়া নিয়ে।
না বাবা, আলু ভাতে মেখে নি।
ডিমের আমলেট, কুমড়ো ভাজা আর এদিকে গোবিন্দ ভাতের গোবিন্দ চালের ভাত।
আগে বাবা আলু ভাতে মেখে নি।
আমার ছেলে তো খাওয়া শুরু করেছে অলরেডি। নিয়েছো?
বাবা কাছে দে, বাবা কাছে দে।
বাবা দিচ্ছি।
এগুলো এখানে থাক, আগে মেখে নি। গন্ধ গন্ধ বেরোচ্ছে,
হেভি গন্ধ না বা?
চালটা ভালো গন্ধ আছে।
কোন কিছু পাচ্ছে না।
আজকে হচ্ছে আমার তাহলে ছেলের রেসিপি, তাই তো? তোমার রেসিপি হলো আজকে।
মা হেভি হয়েছে।
ভালো আছে মাকা? খাও,
আমি বলেছি চালটা হেভি হয়েছে চালটা।
তুমি মন দিয়ে চেয়েছো, আমিও মন দিয়ে তুলে দিলাম।
মন দিয়ে একটু পড়াশোনা করবা। এই কারণে পড়বে, পড়ছে পড়ছে।
আমার শুধু এইটা লাগলেই ব্যাস, আর কিছু ভাজা ভাজা যায় না, শুধু এইটা হয়।
ভাজাগুলো করে দিয়ে দিই,
খাও আস্তে আস্তে, সাইডে সাইডে খাও, গরম গরম আছে, খেতে থাকো।
ঘি নিয়ে আসবো। আবার কালকে সেটা স্কুল পরীক্ষা আছে।
আর তখন গোবিন্দভোগ চাল চাল
না, তখন আবার বললে যাবে।
মাঝে সবসময় খাওয়া ভালো না, একবার দুবার ঠিক আছে।
চেয়েছো দিচ্ছি, আবার যখন বৃষ্টি পড়বে আবার দেবো, ঠিক আছে? বৃষ্টি পড়লে গোবিন্দভোগ চালে ফেলবো, ঠিক আছে?
বৃষ্টি শুরু শুরু।
গরম গরম গোবিন্দ ভাতের ভাত, ঘি, আলু ভাতে কুমড়ো ভাত, কুমড়ো ভাজা আর ডিমের মামলেট জমিয়ে খাওয়া হবে আজকে। গরম গরম না, গন্ধতে পেট ভরে যাচ্ছে।
গোবিন্দভোগ চালে কেউ লঙ্কা খায় না।
একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। কিন্তু আজকে শেষ চাই, ভাত নষ্ট হলে হবে না।
না না, চেয়েছে না, খেয়ে নেবে।
চা আসল চা এসে না।
তুমি খাও, তোমার আছে, বাবাকে দিল।
Thank you.
আমি কুমড়ো ভাজা অতটা খাই না। তো হয়ে গেল।
ফাটাফাটি।
আজকে থেকে চলে যাচ্ছে। বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, গরম গরম চাল আর মাছ ভাজা, ডিম ভাজা।
মনে আনন্দ হচ্ছে।
আমার কোনো শেষ প্রায়।
আমি তোমার সাথে করছি, আমার মায়ের সাথে করছি। যা জিতবে সে কার্টুন কার্টুন দেখবে, না গেম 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 খেলবে। তাও ছয় বার মুখ খোলা, ছয় ওই ছয় বার। মা কিন্তু জিতে যাবে।
ফাটাফাটি।
হ্যাঁ, ডিমের উপরে একটু লবণ ছেড়ে দাও,
হুম।
অল্প অল্প।